আসসালামু আলাইকুম, আমি Moheuddin Shuvo, আপনারা দেখছেন EPS with Shuvo. তো আমি দীর্ঘদিন আমার চ্যানেলে আমি কোনো ভিডিও আপলোড করি নাই, এটার পিছনে অনেক কারণ ছিল। তো সময় বের করে একদিন সেগুলো বলবো ইনশাল্লাহ। আজ মূলত ছোট একটা আপডেট চ্যানেলে। অনেকেই আমি দেখছি যে আমার চ্যানেলে বিভিন্ন ভিডিওতে অনেকে কমেন্ট করছে, ভাই আপনি কই আছেন, আপনি কোরিয়া চলে গেছেন কিনা, বা আপনি দেশে আছেন কিনা, অনেক কিছু। তো আমি ভাইয়া কোরিয়াতে চলে আসছি, আর এটা হচ্ছে আমার চ্যানেলে কোরিয়া থেকে আমার করা প্রথম ভিডিও। তো যেহেতু কোরিয়াতে এখন রাত হয়ে গেছে, তো আমি আপনাদেরকে রাতের কোরিয়াটা দেখাই, আর কিছু ব্যাপারে আমি আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করব। আশা করি আপনাদের সেগুলো কাজে লাগবে। তো আমার মূলত সেপ্টেম্বরের চার তারিখে, মানে এই দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের চার তারিখে আমার ভিসা ইস্যু হয়েছিল। তো চার তারিখে আমার আবার পাঁচ তারিখে রোস্টারের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এক বছরের। তো ঠিক তার একদিন আগে আমার ইস্যুটা হয়। তো আমার ইস্যু হওয়ার পরে আমি আমার ট্রেনিং ডেটও পড়ে একদম প্রথমের দিকে, এগারো তারিখে আমার ট্রেনিং ডেটটা ছিল। পরে ওখান থেকে আমি বোয়েসেল থেকে ট্রেনিংটা করলাম। আমার ট্রেনিং হয়েছিল চোদ্দ দিনের। তো এখানে অনেক কিছু আমি শিখেছি, জেনেছি, না জানা অনেক জিনিস, যেগুলো আপনাদের মাঝে আমি মনে করি শেয়ার করা উচিত। কারণ আমাদের অনেকের অনেক ধরনের ধারণা আছে বোয়েসেলকে নিয়ে, বা হচ্ছে এই যে এজেন্ট নিয়োগ দেওয়া, তারপরে হচ্ছে এই যে মুরাদ স্যারের নিয়ে অনেকে সমালোচনা করে। তো আসলে ব্যাপারটা কি ভাই, এই ভিসা ইস্যু নিয়ে আসলে এনাদের কোনো হাত নাই, এটা আপনারা মানেন আর না মানেন। কারণ এই যে আমি যে স্টেজে আসি বা এখন আমি যেখানে আসি, আপনারা এই স্টেজে আসলে আপনাদের অনেক ধারণা চেঞ্জ হয়ে যাবে। আপনারা এই যে আন্দোলন করবেন, বোয়েসেলের সামনে যে অবস্থান করবেন, কত কিছু আপনারা ফেসবুকে উল্টা পাল্টা লেখা, বহুত কিছু আপনারা করতে থাকেন। আসলে এগুলার কোনো ফায়দা নাই। কারণ আমার এই যে ভিসাটা যে ইস্যু হয়েছে, কিভাবে হয়েছে, আমি যে কোম্পানিতে আমার ভিসাটা হয়েছে, এই কোম্পানিতে আগে থেকে চারজন বাঙালি ভাই এখানে কাজ করে। তো আমার যে কাজটা, এটা খুবই হেভি একটা কাজ। আসলে এটা বর্ণনা করলে আপনারা তার দশ পার্সেন্ট বুঝতে পারবেন না। তো এরকম একটা কাজ এই বাঙালি ভাইয়েরা এক একজন পাঁচ বছর, ছয় বছর, তারপর হচ্ছে দুইজন পাঁচ বছর, একজন ছয় বছর আর একজন দুই বছর। তো এরকম লং টার্ম নিয়ে তারা আর কি এখানে কাজগুলো করতেছে। তো এরা এই কাজগুলো করাতে কোম্পানির মালিক অনেক খুশি হয়েছে, কারণ এই কোম্পানিতে ওই কাজ দেখে আসলে লং টাইমে কেউ কাজ করতে চায় না, হ্যাঁ, যেই আসে সে চলে যায়, থাকে না। তো এখানে এই বাঙালি চারজন ভাই ওনারা আর কি খুব কষ্ট করে হলে ওখানে আসে, এবং মালিক এটাতে খুশি হয়েছে। এই জন্য আমি সহ আর একজন চাপায়ের এক ভাইকে আর কি আমাদের এই কোম্পানিতে নিয়ে এসেছে। তো এই যে আমরা দুইজন এখানে সুযোগ পাইলাম, কিভাবে পাইলাম? এই চার ভাই এখানে ভালোভাবে কাজ করছে সেজন্য। আদারওয়াইজ এই চারজন যদি এখানে খারাপ করতো বা তারা যদি চলে যেত তাহলে কিন্তু আর বাংলাদেশি আনতো না, আমার ভিসাটা হয়তো এখানে হতো না। আর এই কোম্পানিতে পাকিস্তানি আছে, উজবেকিস্তানি আছে, শ্রীলঙ্কান আছে, লোক নিয়েছে দুইজন, কই তো বাংলাদেশ থেকেই আনছে আমাদের দুইজনকে, অন্য দেশ থেকেও তো এই দুইজন আনতে পারতো, আনে নাই কেন? কারণ বাঙালি এই চার ভাই অন্য সবার থেকে অনেক ভালো পারফরমেন্স দিচ্ছে এই কোম্পানিতে, এই জন্য আমাদের দুজনকে তারা সিলেক্ট করছে। এখন আমি ভাই এখানে আসার পরে আমার অনেক কিছুতে সমস্যা হচ্ছে, স্বাভাবিক হবে। তো আমি যদি এখানে এসে এই যে আমার এলিয়ান কার্ড পাওয়ার পরে আমি যদি চাকরিটা চেঞ্জ করে ফেলি সাথে সাথে, আমি কিন্তু চাইলে করতে পারি, কারণ কাজটা অনেক কঠিন, সহজ না। তো আমি যদি করে ফেলি তাহলে কিন্তু এই কোম্পানিতে ইস্যু হওয়াটা বাংলাদেশিদের জন্য দরজা একদম বন্ধ হয়ে গেল। নেক্সট আর কিন্তু বাংলাদেশিদের এখানে আনা হবে না। তো এইটা হচ্ছে বিষয় ভাই। এখানে বোয়েসেলের কোনো হাত নেই, এখানে মুরাদ স্যারেরও কোনো হাত নেই, এখানে ওই বোয়েসেলের এজেন্ট নিয়োগ করায়ও কোনো লাভ হবে না। এখানে বাঙালিরা ভালো কাজ করবে, বাঙালিদের সুনাম বাঙালিরাই তৈরি করবে, আর ইস্যুটাও ওইভাবেই বেশি হবে। তো এই হচ্ছে ভাই বিষয়। আপনারা হুদাহুদি এই বোয়েসেল নিয়ে এ ও এগুলো বলে কোনো লাভ নেই। বোয়েসেল জাস্ট ভাই একটা এজেন্ট, সেন্ডিং এজেন্ট, মানে তারা বিদেশ পাঠায়, কাগজপত্রগুলো প্রসেসিং করে, এই আর কি মধ্যম হিসেবে কাজ করে, এতটুকুই। এছাড়া তাদের আর কোনো কাজ নেই। তো আমি আর কি একটু মার্টে আসছিলাম কিছু কেনাকাটা করতে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা মাথু, সেশিন মাথু। তো আমি এখন কিছু কেনাকাটা করি, তারপরে আপনাদেরকে আবার বাকি কথা বলবো। তো আমার কেনাকাটা শেষ, আমি এখন বাসার দিকে রওনা হয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপারে আপনাদের সঙ্গে একটু কথা বলার আছে, সেটা হচ্ছে কোরিয়াতে কিন্তু ভাই এক মিনিট মানে এক মিনিট, এটা কিন্তু আপনার উনষাট সেকেন্ড না। আর দশ মিনিট মানে দশ মিনিট, এখানে দশ মিনিট এক সেকেন্ড না। তো এখানে আপনার প্রচুর পরিমাণে টাইমের দিকে খেয়াল রাখতে হবে, কারণ আমরা বাংলাদেশে দুই মিনিট পাঁচ মিনিট এটাকে আমরা হিসাব করি না, কিন্তু ভাই এখানে যদি আপনি ওই হিসাবটা না করেন আপনি কিন্তু অনেক বড় বিপদে পড়বেন। সো টাইম সম্পর্কে আপনার খুবই সচেতন থাকতে হবে। তারপর আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, কোরিয়ার কাজ কিন্তু অত সহজ না। কোরিয়ার কাজ তুলনামূলক অনেক কঠিন, আর যেটার ধারণা আমি আপনাকে কোনোভাবেই দিতে পারবো না, কারণ আমরা বাংলাদেশে ওই ধরনের কাজ করে অভ্যস্ত না। আমরা বাংলাদেশে যে ধরনের কাজ করি আসলে ওই ধরনের কাজ এখানে না। কোরিয়ার জীবনটা অনেকটা রোবোটিক। আমি আপনাকে যতই এখন বলি আপনারা ওটা বুঝতে পারবেন না। এখানে আসার পরে আপনি এই জীবনযাপনে যখন নিজেকে নিযুক্ত করবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমি কোন কথাটা বলতেছিলাম। তো আপনার একটা মেশিন ঠিক যেভাবে চলে, ঠিক টাইমে ঠিক কাজটা করে, তার যেমন কোনো ভুল হয় না, ঠিক মানুষেরও ঠিক ওইভাবেই চলা লাগে এখানে।
তো রোবোটিক জীবনযাপন। আর এটা আপনার শুরু হবে কোরিয়াতে ঢোকার পর থেকেই। আমার আঠাশ তারিখ ফ্লাইট ছিল, আমি উনত্রিশ তারিখ সকালে ইনসন এয়ারপোর্টে ল্যান্ড করেছিলাম। ল্যান্ড করার পর আমাকে ট্রেনিং সেন্টারে নিয়ে যাওয়া হলো, তারপর ওখান থেকে মেডিকেল করা হলো, তারপর ক্লাস শুরু হয়ে গেল। এভাবে তিনটা দিন ওখানে খুবই ব্যস্তভাবে আমি সময় কাটিয়েছি। আর বাসায় যোগাযোগ করার তেমন কোনো সুযোগ ছিল না, কারণ ওখানে রাত নয়টার সময় এক ঘন্টার জন্য ওয়াইফাই আপনাকে দিবে। তো সেই ওয়াইফাই কোনোভাবেই ইউজ করা যায় না আসলে, কারণ সবাই যখন একসঙ্গে কানেক্ট করে তখন আর ওটা চলে না। তো এইভাবে আর কি আমি বাসায় কারোর সঙ্গে সেইভাবে যোগাযোগও করতে পারি নাই। খাবারের সমস্যা, ঘুমানোর সমস্যা, তারপর অনেক এই সারাদিন এত ধকল যাওয়ার পরে আবার ভোরবেলায় উঠে আবার ক্লাসে জয়েন করা, তো এই যে বিষয়গুলো, এগুলো অনেক চ্যালেঞ্জিং ছিল। তো মনটাও অনেক খারাপ থাকবে আপনারাও যারা আসবেন। তো এগুলা নিয়ে ভাবলে হবে না ভাই, সব কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করেই আপনাকে এগিয়ে যেতে হবে। তো এভাবেই আর কি আমার এই পর্যন্ত আসা। তারপর আমি এক তারিখে ডিউটিতে জয়েন করি, আমাকে এক তারিখে এখানে নিয়ে আসা হয় কোম্পানিতে। ডিউটিতে জয়েন করার পর তারপর থেকে আমি এখনও কাজ করতেছি। তো আমার কোম্পানিটা ভাই অনেক ব্যস্ত, আমার ছুটির দিনেও কাজ থাকে, যেমন আজকেও কাজ ছিল। আজকে হচ্ছে শনিবার, কোরিয়াতে শনি রবি দুই দিন ছুটি, তো আমার আজকেও কাজ ছিল। তো এই কারণেই আমার নিজের প্রয়োজনে মাথুতে আমার রাত্রে যাওয়া, তা না হলে তো দিনেই যাইতাম। তো আমি ডিউটি শেষ করে তারপর হচ্ছে এখানে আমার কাজের জন্য আসলাম। তো ব্যাপার হচ্ছে যে আমার চ্যানেলে হয়তো আমি আগামীতে আরও অনেক ভিডিও দিব, কারণ আপনাদেরকে আমার আরও শত শত ব্যাপার সম্পর্কে জানানোর আছে। তো সেই ব্যাপারগুলো আমি ধাপে ধাপে আস্তে আস্তে সময় বের করে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেব। তো আগের মতো হয়তো কন্টিনিউ দুই দিনে একটা ভিডিও বা প্রতিদিন একটা ভিডিও এভাবে হবে না, কারণ আমার এখন কর্মজীবনে আমি প্রচুর ব্যস্ত থাকি। তো হয়তো আমি চেষ্টা করব যে প্রতি সপ্তাহে অন্তত আপনাদের জন্য একটা ভিডিও দেওয়ার। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ। আর সকল ধরনের তথ্য চ্যানেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।